বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাদ আবদুল্লা যিনি আগেও বিভিন্ন কারণে সাম্প্রতিক সময় অনেকবার আলোচিত হয়েছেন তিনি বলেছেন যে আওয়ামী লীগ নেতাকর্মীদের মানবাধিকারের জন্য যদি কেউ লড়াই করে সেটি হবে ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা এবং ফ্যাসিবাদের পক্ষে যে সব কলম দিয়ে লেখা হবে তা ভেঙে ফেলার হুমকি দিয়েছেন তিনি এই বিষয় নিয়ে আপনার প্রতিক্রিয়া মতামত জানতে চান একটা মতামত ওনার একটা ব্যক্তিগত মতামত ওনার এই মতামতটা ফ্যাসিবাদে কিনা সেই আলোচনায় হয়তো আমি যাবো না আমি মনে করি উনি একটা উনার ইচ্ছা হয়েছে উনি বলেছেন ওনার হাতে ক্ষমতা আছে উনি সাহস দেখিয়েছেন সবই ঠিক আছে তবে ফ্যাসিবাদের পক্ষে কেউ লিখলে তাকে তো সমালোচনা আপনি করতেই পারেন কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ফ্যাসিবাদের সংজ্ঞাটা কি ফ্যাসিবাদের সংজ্ঞাটা কি উনি নির্ধারণ করবেন নাকি অন্য কেউ নির্ধারণ করবে ফ্যাসিবাদ কি একটা দল নাকি একটা সরকার নাকি একটা ব্যক্তি এই জায়গাটা ওনাকে বুঝতে হবে উনি যদি উনার মতো করে বুঝেন উনি উনার মতো করে বলেছেন আমি এভাবে বলি না আমি এভাবে ভাবিও না আমার কথা হলো কি উনি যদি পুরো আওয়ামী থেকেই বলেন যে আওয়ামী লীগটা কোনো কথা বলা যাবে না তাহলে আমি বলবো উনি কথা ঠিক বলেন নাই কারণ আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদ সমর্থক নয় আওয়ামী লীগ একটা পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগের সর্বশেষ যে নেতৃত্ব ছিল সেই নেতৃত্বের কর্মকাণ্ডকে আপনি ফ্যাসিবাদী বলতে পারেন কিন্তু আওয়ামী লীগের যে নেতৃত্ব আগে ছিল অথবা আওয়ামী লীগের যে নেতৃত্ব পরবর্তীতে আসবে সেটাও ফ্যাসিবাদ হবে এটা উনি কীভাবে ডিফাইন করলেন আমি এক্সাম্পল দিয়ে বলি জামাতে ইসলাম জামাতে ইসলামের একাত্তরের ভূমিকা কী ছিল আমাদের স্বাধীনতা বিরোধী ছিল তো ওই ভূমিকাটা ওই সময় কী কারণে হয়েছিল জামাতের ওই সময় কেন নেতৃত্বের কারণে হয়েছিল আওয়ামী লীগের কি প্রমাণ করেন এরপরে আজকের থেকে নাম ধরলাম গত পনেরো বছর আওয়ামী লীগের হাসিনা আওয়ামী লীগ ছিল

সেটা যেন এখন নাই নেক্সট যদি আওয়ামী লীগ হিসেবে গণতান্ত্রিকভাবে অগ্রসর হয় আমি ওটাকেও ফ্যাসিবাদী মনে করবো না যেরকম আমি এখন জামাতকে ফ্যাসিবাজি দল মনে করি না জামাতকে আমি ওরকম মনে করি না এখন আমি ওকে জামাতের এখন জামাত যদি সেরকম ক্ষমতায় যায় সুযোগ পায় তার আচরণ দিয়ে আমি নির্ধারণ করবো আমাদের কি অবস্থা আমি বিএনপি নেতা এখানে আছে না বিএনপি সম্পর্কে বলি একানব্বইয়ের এর বিএনপি আর দুই হাজার একের বিএনপি আমি এক মনে করি না আবার আগামীতে যদি বিএনপিতে ক্ষমতা আসে তখন বিএনপি আচরণের মাধ্যমে সে মানুষকে জানাবে সে কোন বিএনপি হতে যাচ্ছে আমি বিএনপিকে কি 2001 হাজার একের বিএনপিতে বিচার করব দুই হাজার সাতে দুই হাজার ছয়ে তারা যে নির্বাচনের আয়োজন করেছিল যেভাবে সেই আয়োজনটাকে আমি বিএনপির বর্তমান সময়ের বিএনপির ক্যারেক্টার হিসেবে বিবেচনা করব না তা করবো না ওই সময় অন্য বাস্তবতা ছিল এখন অন্য বাস্তবতা কাজে একটা পলিটিক্যাল পার্টিকে যেভাবে ঢালাও ভাবে তারা বলার চেষ্টা করছে আমি মনে করি এখানে এক ধরনের শক্তি প্রদর্শনের মানসিকতা কাজ করে জনাব মাসুদ কামাল আর কোনটি ফ্যাসিবাদের ভিতর কে ফেলবে কে এটি ঠিক করবে সেই আলোচনা যদি আমরা নাও যাই এর আগে যেমন আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যে স্বাধীনতার পক্ষ বিপক্ষ এক ধরনের বাইনারি তৈরি করা হয়েছিল এবং যারাই তাদের পছন্দ হবে না অপছন্দ নিয়ে কোনো ধরনের বক্তব্য দিয়েছেন বা কোনো খবর প্রকাশ করেছেন তখনই তাদেরকে রাজাকার বা স্বাধীনতার বিপক্ষের শক্তি এই ধরনের বিভিন্ন বাইনারিতে ফেলা হয়েছে এখন কি সেরকম ফ্যাসিবাদের পক্ষ বিপক্ষ এখনও সের একই ধরনের একটি পরিবেশ আবার তৈরি হয়ে যাচ্ছে কিনা বা যাওয়ার মতো ওই ধরনের পথে আমরা যাচ্ছি কিনা আমার কাছে একই রকম মনে হয় আওয়ামী লীগ যে কাজটা করেছিল তখন যে স্বাধীনতার পক্ষ বিপক্ষ আমার দল হলে তুমি স্বাধীনতার পক্ষ আর আমার দল না হলে তুমি স্বাধীনতার বিপক্ষ গায়ে জোর ছিল হাতে সরকার ছিল তারা এটা করেছে তার ফল তারা কিন্তু ভোগ করছে এখন ভোগ করছে এটাই তার ফল এখন এই ফলটাকে যদি কেউ শিক্ষা না নেয় তাদের সমস্যা কিন্তু ফল এইটাই আপনি ঠিক আর সবাই খারাপ এটা হয় না ভাই এটা পৃথিবীতে হয় না আপনি যদি হয় তো চান তাহলে আপনি এই ফ্যাসিবাদি ওই নামের যোগ্য হয়ে উঠবেন আওয়ামী লীগ সেটা করেছিল আওয়ামী লীগ মুক্তিযুদ্ধটাকে তার প্রপার্টি মনে করছিল এবং এই প্রপার্টি মনে করার কি ফল হয় সে তো নির্মমভাবে তারা এখন দেখছে এখন তারা কোথায় তো নাই তো কোথাও তারা কাজে এভাবে হয় না এত সরলীকৃত সিদ্ধান্তে পৌঁছা আমি মনে করি ঠিক হয় না আর তারও যে বড় কথা এখন এটা যারা করছে আমি এটা অত বেশি সিরিয়াস তো না হাসাদ আবদুল্লা এই বক্তব্য নিয়ে আমি অতটা সিরিয়াস না সিরিয়াস নেই কারণে কি ওনারা না একটা অন্য জগতে বাস করে আমার ধারণা

তারপর নির্বাচন ইলেকশন হলে এসে পড়বে চিন্তা করেন না মাঠ খালি চাপে না যদি ইলেকশন হয় আর কি তাহলে আসবে না এবং তখনই প্রমাণ হবে এ তারা যে আসলে একটা ফুলানো বেলুন আর কিছু না এবং যেই কথাগুলো আসলে বলা হচ্ছে যে আসলে বিএনপি যেহেতু ক্ষমতায় যাওয়ার ব্যাপারটা মোটামুটি নিশ্চিত তারা প্রায় সেজন্যই জন্যই তারা আগে আগে নির্বাচন চাচ্ছে এই জন্য তারা সংস্কারের উপর খুব বেশি জোর দিতে চাচ্ছে না আপনি এই বক্তব্য কতখানি একমতবাদী মতো পোষণ করেন বিএনপি তাদের তো নিজস্ব একটা পলিটিক্স আছে আপনি যত খুশি বলেন তারা তো তাদের পলিটিক্সের কথাই বলবে সংস্কার প্রস্তাব যেগুলো আসছে বাংলাদেশে আমি তো মনে করি যে বিএনপি একটা সংস্কার প্রস্তাব দিয়েছে এবং সেটা একত্রিশ দফা সংস্কার প্রস্তাব এটার সঙ্গে তো আপনারাও আছেন একসঙ্গে সবাই দিয়েছেন সেই প্রস্তাব নিয়ে প্রস্তাবটা প্রকাশিত হওয়ার আগে অনেক গবেষণা হয়েছে ওনারা করেছেন করার পর সরকার আবার কিছু সংস্কার কাজ করতেছে এবং সরকারের এই সংস্কার কাজগুলো কারা করতেছে বিষয়গুলো খেয়াল করেন সরকার মনে করেছে এই এই ক্ষেত্রে এই এই লোকগুলো এক্সপার্ট কে মনে করেছে সরকার মনে করেছে ঠিক আছে ওই এক্সপার্টগুলো কিন্তু ওনারা নির্বাচন করেছেন তার সঙ্গে আলাপ করে করেন কিন্তু বড় আলাপ করে থাকলে ওনাদের সচিবদের সঙ্গে মানে আমলাদের সঙ্গে আলাপ করে এই সংস্কার কমিশন করেছেন এখন ওনারা সময় লাগাচ্ছেন কি লাগাচ্ছেন না কি হবে না হবে আগাম মন্তব্য করতে চায় না তবে নমুনা আমার কাছে পছন্দ না যে নমুনা তারা করতে আমি খুব একটা হ্যাপি না তারপরেও তারা একটা প্রস্তাব আকারে প্রকাশ করবে আমার কাছে দুই একটা ছাড়া দাঁত আপনার হয় না

তারা পরিচিত লোকের মধ্যে খুঁজছে যারা আমি মেম্বার এরা জয়েন্ট সেক্রেটারি পদ পাবে তিন চার মাসটা বেতন পাবে এটা খুঁজছে দেশ নাই এদের মাথায় জনগণ নাই ডক্টর যে কমিশন করে যে এই উপদেষ্টা উপদেষ্টা মন্ডলী করছে এটা কি কারণে হয়েছে এর যে যোগ্য লোক বাংলাদেশে নাই আমি দেখে প্রথম দিনই বলছিলাম খুব খারাপ একটা মন্তব্য করছিলাম আমি কিন্তু মন্তব্য করছিলাম সেটা কি যে এই লোকগুলি যাবেন এটা পিকনিক মন্ত্র করতে পারবেন না সফলভাবে দেশ এবং সেটা প্রমাণে হচ্ছে তারা জানে না কিছু তারা মানে অথর্ব কিছু লোককে এখানে নিয়ে আসছে তারা সে এবং এখন দেখেন কি করতেছে যা বলছে হুব তারা কি চালাতে পারতেছে বাংলাদেশের ইতিহাসে এত জনসমর্থন নেওয়া এর আগে কোনো দ্বিতীয় সরকার আসে নাই বঙ্গবন্ধু এত সমর্থন পায় নাই বঙ্গবন্ধু প্রথম দিন থেকে জাসদের বিরোধীদের মধ্যে ছিল এই সরকারকে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি প্রত্যেকটা মানুষ সমর্থন করছে সেই সমর্থনে বহন করার ক্ষমতা এই সরকারের ছিল না করবো লোককে নিয়ে আসছে বৃদ্ধ লোককে নিয়ে আসছে

প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে একটা ব্লেন্ডিং লাগে যে অভিজ্ঞতাও থাকবে আচ্ছা আপনি বলেন তো আপনাকে মেডিকেল সায়েন্সে অথবা যে কোনো একটা ইউনিভার্সিটিতে যে খুব ব্রিলিয়েন্ট একটা স্টুডেন্ট একদম চমৎকার স্টুডেন্ট আর কি ভালো স্টুডেন্ট ওই ইউনিভার্সিটিতে আসে না यार তাকে যখন পাশ করবে তাকে যখন আপনি শিক্ষক বানাবেন কি বানাবেন প্রথমে তাকে লেকচারার বানাবেন নাকি প্রফেসর বানাবেন লেকচারার কেন প্রফেসর বানাবো না কারণ সেটা মেদাবি যখন বানাব না বলবেন যে ভাই মেধাটাই ইম্পর্টেন্ট না অভিজ্ঞতাটা ইম্পর্টেন্ট সেই অভিজ্ঞতা অর্জনের জন্য সে একদিন প্রফেসর হবে কিন্তু সেই অভিজ্ঞতার স্টেজগুলো পার হতে হবে তো আপনি তো ওইকাজ করছেন মুক্তি বানা দিয়েছেন দিছেন মানে দেন অসুবিধা নাম্বার উঠে মাথায় খাচ্ছি না কিন্তু এই টিমটা আমার কাছে ক্যাপেবল মনে হয় রাই এখন কি হচ্ছে আমি যে কোনো বলি আপনাকে আপনাকে সংস্কার করবেন সেই সংস্কারে মানে আপনি যদি প্রথম থেকে যদি পলিটিক্যাল পার্টিগুলির প্রতিনিধি নিয়ে আসতেন তাহলে কি হতো তারা কিন্তু আলোচনা করে ওখানে কিন্তু তাদের একটা পার্টিসিপেশন থাকতো এখন পলিটিক্যাল পার্টি বাদ কাদের নিয়ে আসছেন বিদেশ থাকে দেশে আসতে জ্ঞান দেওয়ার জন্য বিদেশি লোক নিয়ে আসছেন কিছু বিদেশের নাগরিক তাকে নিয়ে আসছেন আপনি এখানে আমার দেশের সংবিধান বানাই দেব বা এই দেশে কি একদম কেউ নাই কেউ নাই মিডিয়া ঠিক করে নিয়ে আসছেন এক লোক ইংল্যান্ড থেকে সে মিডিয়া ঠিক করে দেবো আমাদের দেশে মিডিয়া সম্পর্কে কোনো ধারণা আছে কোনো ধারণা আছে এই এইখানে গিয়ে একটা গার্ডেন বানাবো কি রে ভাই শুনতে খারাপ শোনা যায় বাট দিস ইজ রিয়েলিটি আপনি কাদেরকে নিয়ে আসছেন এরা করবে সংস্কার কমিশন আচ্ছা করুক করার পর যখন আপনি পলিটিক্যাল পার্টির সঙ্গে বসবেন পলিটিক্যাল পার্টি যখন বলবে তুমি এটা করছো আমার তো এই প্রস্তাব আগেই আছে এটা খারাপ কি এটা খারাপটা কি তুমি প্রমাণ করো করতে পারবে যদি আগে যাদেরকে নিয়ে নিত তাহলে আলোচনার মাধ্যমে প্রস্তাব হতো একটা এখন এই প্রস্তাব হবে পলিটিক্যাল পার্টির লোকের বসবে কাটা সেরা হবে মারামারি হবে ধাক্কা ধাক্কি হবে অনেক কিছু হবে এভাবে ক্ষেপণ হবে এভাবে সময় ক্ষেপণ হবে পাঁচ মাস চলে গেছে পাঁচ মাস চলে গেছে কি করছে বুঝলেন আপনি যে সময়ে নির্বাচনের কথা বলছে এটা এটা সময় দেয়া হচ্ছে বলে মনে করেন আপনি 5 মাস ऑलरेडी তারা পেজে আমি আমাকে যদি আপনি আমি আপনাকে বলি আমি মনে করি ডক্টর ইউনূস দুটো অপশন দিয়েছে একটা হলো যদি पॉलिटिकल পার্টিগুলো চাপ দেয় সংস্কার যে পন্থ হয়েছে এটা নিয়ে এসে এই বছরের শেষ দিকে ইলেকশন হয় আর এটা বলতে হলো 1.5 বছর প্রত্যাশিত সংস্কার ইউনিভার্সাল শব্দটা তার মানে কার প্রত্যাশা ওনার প্রত্যাশা ওকে ফাইন আমার কথা হলো যদি এই ধরেন আগামী মাস থেকে ফেব্রুয়ারি থেকে সবার সঙ্গে বসলো বসার পর আলোচনা করলো কতদিন সময় লাগতে পারে দুই মাস তিন মাস তিন মাস লাগানো তাহলে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এপ্রিলে সংস্কার প্রস্তাব কমপ্লিট তারপরে মনে করি ড্রাফটিং করবেন আরও এক মাস দেন মে মাসের সব কমপ্লিট আর কি লাগে ভোটার তালিকা ইলেকশন কমিশন আগেই বলে দিয়েছে তারা মার্চের মধ্যে ভোটার তালিকা বানিয়ে ফেলাবে সংস্কারও কমপ্লিট মার্চের মধ্যে ভোটার তালিকা কমপ্লিট আপনি ইলেকশনের জন্য আরো এক বছর নিবেন কেন কি কেমন নিবেন আপনি তো পার্থ কোন ম্যান্ডেট আপনি ভ্যাট বাড়াচ্ছেন একশো টাকা আইটেমে

যে দাবি সেটি আপনার কাছে যৌক্তিক মত না আমি সমস্যা করি আলোচনা ইলেকশন বছরের অক্টোবরের মধ্যে হওয়া সম্ভব এটা আমার পার্সোনাল এখন বিএনপি নিশ্চয়ই তাদের একটা হিসাব আছে তারা সেই হিসেবে জুন মাস বলে তাদের ব্যাপার সেটির আগে যে তারা মৌলিক যে সংস্কারের কথা বলছিলেন যাতে করে এ ধরনের ফ্যাসিবাদী একনায়ক ব্যবস্থা আর দেশে ফেরত আসতে না পারে সেটিকে এই সময়ের মধ্যে করা সম্ভব বলে আপনি মনে এটা পৃথিবীর কখনোই সম্ভব না আমি আর একটা ছোট্ট উদাহরণ শেষ করি আপনাকে দেখেন যারা মুসলমান আছে তাদের জন্য জীবনধারাটা কি আছে কোরআন কোরআন তো একটা সারা দুনিয়ার জন্য একটা না এই কোরআন যারা মানে সব মুসলমানকে একরকম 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 তো না আমি দুষ্ট মুসলমান আপনি খুব ভালো মুসলমান তো আপনার জন্য আমার জন্য কি অন্য কোরআন এক একই কোরআন তো তাহলে কোরআন কোনো ব্যাপার না কিন্তু ব্যাপারটা হলো কোরআন যে ফলো করছে সে কেমন তো সংবিধান কোনো বিষয় অতটা জরুরি বিষয় না জরুরি বিষয় হলো সংবিধানটাকে ফলো করছে এই যে শেখ হাসিনা যে বলছে এই সংবিধানে খারাপ সংবিধান মানলাম এই সংবিধানে কোথাও লেখা আছে যে প্রধানমন্ত্রী বোন প্রধানমন্ত্রীর মতে পাওয়ারফুল হবে প্রধানমন্ত্রী বোন আইজ নিয়োগ করবে আছে লেখা

তাহলে সত্য ঘটনা না আগে যে বিচারিক আদালত ছিল আজকে দেখা গেল বাবুর সাহেব নিষ্পাপ আপনি একজন নিষ্পাপ লোককে তো দশটা বছর জেলে রাখছেন ভাই রাখছেন তো আমি আজকে সত্য ধরি জেলে তো রাখছেন যার কারণে উনি জেলে ছিল দশটা বছর তার কোনো সাজা হবে না সেই যে বিচারক আদালতের যে বিচারক ছিলেন সেই ভদ্রলোক কি মানে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে রায় দিয়েছেন নাকি চাপে চাপে দিয়েছেন যদি রায় সে বিচারক হয় কিভাবে আপনি আমাকে এই কথাটা বোঝার চেষ্টা করেন দশটা বছর বারোটা বছর একটা লোকের জীবন থেকে হারিয়ে গেল লোকে তাকে এই দশ বারো বছর তাকে খুনি হিসেবে জানছে লোকে তাকে উনি খালাস পেয়ে গেছেন ওখানে কিন্তু সবাই খালাস